আত্মকর্মী থেকে উদ্যোক্তা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণের শুভ উদ্বোধন। স্মার্ট যুব সমৃদ্ধ দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে বারোই মে রবিবার সকাল দশটায় Narsingdi র যুব প্রশিক্ষণ কেন্দ্রে উপপরিচালক মোহাম্মদ মুখলেসুর রহমানের সভাপতিত্বে আত্মকর্মী থেকে উদ্যোক্তা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণের শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রধান অতিথি পরিচালক মোহাম্মদ মানিক হার রহমান, বিশেষ অতিথি ডেপুটি কোঅর্ডিনেটর মনিরুল ইসলাম, আরও উপস্থিত ছিলেন সহকারী পরিচালক সুব্রত কর, সহকারী পরিচালক Sikdar Mahmud Hossain, senior instructor F N Mahmud Hasan, senior officer Razia Khatun, প্রশিক্ষক সাবিকুর নাহার সাথী, রাহাত খান সহ যানবাহন চলাচল প্রশিক্ষণার্থী, হাঁস মুরগি পালন প্রশিক্ষণার্থী, কম্পিউটার প্রশিক্ষণার্থী সহ বিভিন্ন উদ্যোক্তা বৃন্দ। এ সময় বক্তব্য দেন প্রধান অতিথি পরিচালক মোহাম্মদ মানিক হার রহমান,
উনিশশো একাত্তর সালে প্রথম বাজেটের আকার আমাদের ছিল সাতশো পঁচাশি কোটি টাকা। বর্তমান আমাদের বাজেটের আকার প্রায় সাত লক্ষ কোটি টাকা, অর্থাৎ প্রথম বাজেট থেকে বর্তমান বাজেটের বৃদ্ধি প্রায় ত্রিশ গুণ। অর্থাৎ আমরা যে এগিয়েছি ত্রিশ গুণ, এটাই তার প্রমাণ।
বিশেষ অতিথি ডেপুটি কোঅর্ডিনেটর মনিরুল ইসলাম, সভাপতি উপপরিচালক মোহাম্মদ মুখলেসুর রহমান সহ প্রমুখ।
যেই যুব সমাজ হবে কর্মপ্রত্যয়ী এবং যেই যুব সমাজ তাদের আত্মমর্যাদা বৃদ্ধি করবে, এই দেশের মান সম্মানকে সারা বিশ্বে সমুন্নত করবে। সেই মিশনকে সামনে নিয়ে আমরা কিছু মিশন নির্ধারণ করেছিলাম এবং সেই মিশনের অন্যতম যে বিষয়গুলো সেটা হচ্ছে আমরা যুব সমাজকে মোটিভেশন দেব এবং সেই মোটিভেশনের পরে তারা আমাদের কাছে আসবে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে শিক্ষা নিতে এবং সেই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে আমরা তাদেরকে প্রশিক্ষণ দেব।
আমাদের এই পরিচালক মহোদয় এই প্রশিক্ষণ শাখায় দায়িত্ব নেওয়ার পর থেকে স্যারের যে টিম, তারা অত্যন্ত সুন্দরভাবে সারা দেশে প্রশিক্ষণ কার্যক্রম বিগত দিনের চেয়ে আগামী দিনে আরও কিভাবে সুন্দর, সুচারুরূপে এবং বাস্তবসম্মত প্রশিক্ষণ দেওয়া যায় সেজন্য স্যার দিনরাত কাজ করে যাচ্ছেন।
রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাবো প্রতিনিধি, narsingdi tv.